সেদিন যে রোল বানাতে গিয়ে আমি এগুলা কী বানিয়ে ফেললাম আমি নিজেও জানি না, ফুল ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আমি মুরগির হাড় ছাড়া মাংস কিমা করে নিয়েছিলাম, তারপর হচ্ছে গোলমরিচ, হলুদ, সয়া সস, আদা রসুন, লবণ সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি, টমেটো সসও দিয়েছিলাম। এই পর্যন্ত হচ্ছে সব কিছুই হচ্ছে ভালো চলতেছিল। তারপর কিমাটাকে ভালো করে মিক্স করে ওইখানে হচ্ছে আমি দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, বেশি করে কাঁচামরিচ দিয়েছিলাম, আমার স্পাইসি অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে সব কিছু মিক্সড হয়ে গেছে, জাস্ট আমি এখন শুধু তেলে ভেজে নিব। আমি সবসময় এভাবেই হচ্ছে বানাই, আমি কারোর রেসিপি ফলো করি না, এটা হচ্ছে পার্সোনালি আমার নিজের কাছে ভালো লাগে, যার কারণে এভাবেই বানাই। তো এই শিটগুলো হচ্ছে আমি স্বপ্ন থেকে নিয়েছিলাম, যে কোনো শপে হচ্ছে এই শিটগুলো পাওয়া যাবে। তো হচ্ছে আমি একটা ভিডিওতে দেখেছিলাম এই শিটগুলো দিয়ে হচ্ছে রোল বানাই, তারপর হচ্ছে সিঙ্গারা, সমোচা এগুলো হচ্ছে বানায়। তো আমি হচ্ছে এই শিটগুলো তার জন্য এনেছিলাম, বাট আমি হচ্ছে বানাতে পারি নাই, অনেকক্ষণ পর্যন্ত ট্রাই করছি বাট আমার দ্বারা হয় না। যাই হোক, পরিশেষে হচ্ছে আমরা এগুলা বানাই, একটা সমোচা দুইটা রোল এরকম করে, তারপরে হয় নাই, কীরকম চেহারা হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। তো এগুলো হচ্ছে ভেজে নিয়েছিলাম। তবে এইগুলার চেহারা যেমনই হোক, টেস্ট কিন্তু একশোতে একশো, অনেক বেশি মজা হয়েছিল। এইগুলো হচ্ছে অনেক বেশি ক্রিস্পি ছিল আর অনেক বেশি মজা লাগছে আমার কাছে। কিছুটা হচ্ছে পিঠার মতো লাগছে, আমার এখানে মোরগ সংখ্যা পিঠা বলে মেবি, তো ওইটার মতো লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। প্রায় দুই ঘন্টা কষ্টের পরও রোলের চেহারা কিংবা সমোচার চেহারা হচ্ছে এইরকম। লুক ডাজন্ট ম্যাটার কথাটা তো আপনারা শুনেছেনই। তো খেতে মজা ছিল, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। যাই হোক, ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you.